আমাদের ফ্রি ফায়ারে তো অনেক ধরনের লেজেন্ড আছে, কেউ ডেজার্ট কিং, কেউ এমপি ফোরটি। তবে ফ্রি ফায়ার বেশি শুধুমাত্র কয়েকজন ইউটিউবার আছে যারা অ্যাডাব্লুম কিং। তাদের গেম প্লে এবং অ্যাডাব্লুম স্কিল এতটাই ডেঞ্জারাস যে তাদের সামনে যদি একসাথে ছয় জন প্লেয়ারও আসে, তারা সেকেন্ডের মধ্যে ফুল স্কোয়াডকে অ্যাডাব্লুম দিয়ে মেরে ফেলতে পারবে।
সে তো
আজকের এই ভিডিওতে এমনই দশজন ফ্রি ফায়ার অ্যাডাব্লুম লেজেন্ডকে খুঁজে বের করব যাদের গেম প্লে ডেঞ্জারাস থেকেও ডেঞ্জারাস।
করব
নাম্বার ইন্ডিয়ার এক ইউটিউবার এনজি মেসি এতটাই ডেঞ্জারাস খেলে যে অ্যাডাব্লুম দিয়ে তাকে অ্যাডাব্লুমে হ্যাকারও বলে থাকে।
এনজি মেসি
তার অ্যাডাব্লুম গেম প্লে গুলোতে আমরা শুধু অ্যাডাব্লুমের বডি শট না, অ্যাডাব্লুমের হেড শটই দেখতে পাই ম্যাক্সিমামটা।
কে
এই এনজি মেসি কাস্টমারের মধ্যে গিয়ে চারজন পিসি প্লেয়ারকে একসাথে একাই মারতে পারে। এনজি মেসির যে এই স্কোরটা রয়েছে, এই স্কোরের মধ্যে এনজি মেসি অ্যাডাব্লুম প্লেয়ার।
পারে
এনজি মেসি এতটাই ডেঞ্জারাস যে সেকেন্ডের মধ্যে যে কোনো একটা স্কোয়াডকে মেরে ফেলার ক্ষমতা রাখে।
প্লেয়ার
এই এনজি মেসিকে তো অনেক ফ্রি ফায়ার প্লেয়ার হ্যাকারই মনে করে থাকে।
কে
বাংলাদেশে অনেক ইউটিউবার যখন এই এনজি মেসির সাথে চ্যালেঞ্জ করতে যায়, স্কোয়াডে তিনজন মরে গেল, এনজি মেসি শুধু একাই ফুল স্কোয়াডকে মেরে দিয়েছে।
যায়
ফ্রি ফায়ার অনেক প্লেয়ার তাকে অ্যাডাব্লুম গড হিসেবে মেনে থাকে।
ছিল কে
ম্যাডম্যান এবং শাইকের মতো প্লেয়ারও এনজি মেসির সাথে খেলে পারে। বাংলাদেশি প্লেয়াররা তার সাথে খেলে তাকে একবার হ্যাকারই বলেছিল।
নাই
আর বুঝতে পারতো সে এনজি মেসি কতটা ডেঞ্জারাস। নাম্বার নাইন এই এক্সিএফএফ কে একজন মোবাইল ফ্রি ফায়ার লেজেন্ড বলা যায়।
এক্সিএফএফ
তার গেমটিতে এমন কিছু অ্যাডাব্লুম হেডশট দেখতে পাই যেটা দেখে অনেকেরই মনে হয় সে আসলে হ্যাকার।
যায়
ফ্রি ফায়ার সকল প্লেয়ার অ্যাডাব্লুম স্কোপ দিয়ে মারলো, এই প্লেয়ার এমন ভাবে ইউজ করে যে কেউ বিশ্বাসই করতে পারবে না।
কার
ফ্রি ফায়ার প্লেয়াররা ওয়ান টেপ মারে এসিটির মতো গানগুলো, কিন্তু আমরা এই এক্সিএফএফ কে দেখতে পারি অ্যাডাব্লুম দিয়ে ওয়ান টেপ মারার মতো প্লেয়ার।
না দিয়ে
তার ভিডিওর মধ্যে দেখতে পাই তার প্রত্যেকটি অ্যাডাব্লুম শটে শুধু ওয়ান টেপই দেখতে পাই।
প্লেয়ার
আর এই এক্সিএফএফ এতটাই পপুলার হয়ে গেছে যে অ্যাডাব্লুম দিয়ে তার সাথে ফ্রি ফায়ারে কোনো প্লেয়ারই পারে না।
পাই
সবথেকে মজার ব্যাপার হলো এইটাই যে একজন মোবাইল প্লেয়ারও এত ডেঞ্জারাস ভাবে কিভাবে অ্যাডাব্লুম ইউজ করে।
খেলে
তার গেম প্লে দেখে মাঝে মাঝে তাকে আমার নিজেরই হ্যাকার মনে হয়।
করে
আর এক্সিএফএফ ছিল ফ্রি ফায়ারের প্রথম এমন প্লেয়ার যে মোবাইল দিয়ে ওয়ান টেপ মারার ভিডিও এনেছিল। তাকে ফ্রি ফায়ারের মধ্যে অ্যাডাব্লুম লেজেন্ডও বলা হয়ে থাকে।
ছিল
নাম্বার এইট গাইস, নাম্বার এইটে যে অ্যাডাব্লুম লেজেন্ডকে দেখতে হবে সেটা হচ্ছে ক্রুল গেমিং।
মিং
ক্রুল গেমিং এর M two B game play আসলে লেজেন্ডারি গেম প্লে। একবার তো এই ক্রুল গেমিং একুশ কিলে একুশটা হেডশট মারার চ্যালেঞ্জ করেছিল এম টু বি দিয়ে।
দিয়ে
এমন ওয়ার্ল্ড রেকর্ড শুধুমাত্র কুল গেমিং এর আছে।
সে
আসলে যখন আমরা কুল গেমিং এর গেম প্লে দেখতে পাই তখন দেখতে পাই তার এম টু বির স্কিল। কুল গেমিং এর হাতে যখনই এম টু বি আসে তখন একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যায় যে ম্যাচের মধ্যে বুইয়া কুল গেমিং।
কিল
Because সামনে বা পিছন থেকে যে কোনো দিক দিয়ে এনিমি আসুক না কেন সেকেন্ডের মধ্যে একটি এনিমিকে হেডশট দিয়ে ফেলে দেয় শুধু এম টু বি দিয়ে।
পাবে
কুল গেমিং এতটা এম টু তে লেজেন্ডারি প্লেয়ার যে তার হাতে যদি এম টু আসে প্রত্যেক ম্যাচে পঁচিশটা কি তিরিশটা কিল করা ব্যাপার। কুল গেমিং এর এম টু বি শটে এমন কিছু জাদু রয়েছে যে জাদুর কারণে সে প্রত্যেকটি শটে হেডশট বা বডি শট।
না
শুধু তাই না, তার এম টু বি হেডশট দেখে অনেকেই তাকে হ্যাকারই মনে করে।
মারে
এম টু তে কুল গেমিং এতটাই ডেঞ্জারাস হয়ে গেছে যে বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা যখন তার ম্যাচে পড়েছিল তখন তার এম টু বির হাতে বারবার মায়ের খেয়ে মরতে হয়েছিল।
ছিল
আর সেই জন্য কুল গেমিং কে বাংলাদেশের এম টু বি গড হিসেবে চেনা হয়।
হই
তবে এটা আমি নিজে বলতেছি না, কুল গেমিং কে অনেকেই ফ্রি ফায়ার প্লেয়ারই তাকে হ্যাকার মনে করে। তবে আমি বলে দিই কুল গেমিং কিন্তু কোনো হ্যাকার না, because তার সমস্ত গেমটা আমরা লাইভে দেখতে পাই, তাও আবার অনেক বড় আইডিতে। নাম্বার সেভেন সানিচার গেমিং। সানিচার গেমিং অ্যাডাব্লুমে এমন একজন লেজেন্ডারি প্লেয়ার যে এমন ভাবে অ্যাডাব্লুম চালায় যে মনে হচ্ছে কোন রকম এমপি ফোরটির মতো গাড়ি চালাইতেছে। সে যখন অ্যাডাব্লুম চালায় তখন আমাদের মনে হয় না সে আসলে রিলোড করতেছে নাকি না।
সে
এমপি ফোরটি যত স্পিডে গুলি বের হয় তার অ্যাডাব্লুম থেকেও ঠিক তত স্পিডে গুলি বের হয়। গেম প্লে তোমরা দেখতে পারতেছো তার অ্যাডাব্লুম থেকে কোনো রিলোডই আসে না।
না
একজন প্লেয়ার কিভাবে এত স্পিডে অ্যাডাব্লুম চালাতে পারে আমি এই প্রথমবার দেখলাম।
ক্লাব
সানিচার গেমিং এর গেম প্লেতে এইটা দেখতে পাই ইমোট এবং হেডশট। এমন লেজেন্ডারি অ্যাডাব্লুম গেম প্লে আমার জীবনে আমি প্রথমবার দেখলাম। তার স্কিলে এটাই বিশেষত্ব যে তার সামনে যদি ছয়টা প্লেয়ারও চলে আসে, কোন রকম তার অ্যাডাব্লুম রিলোড না করে সেকেন্ডের মধ্যে ছয়টা প্লেয়ারকে মেরে দিতে পারে।
সে
এই ভয়ঙ্কর অ্যাডাব্লুম গেম প্লে শুধুমাত্র একজন হ্যাকার দ্বারাই করা সম্ভব। তবে সবথেকে বড় কথা হচ্ছে এই সানিচার গেমিং কোন রকম হ্যাক ছাড়াই সে এত অসাধারণ গেম প্লে করে।
করে তে
অ্যাডাব্লুম এবং ইমোট একসাথে দিয়ে এনিমিকে কিল করার মতো একটি স্টেপ এনেছিল। সানিচার গেমিং এর স্কিল অন্য সব ইউটিউবার থেকে আলাদা, আর অ্যাডাব্লুম দিয়ে এমন গেম প্লে অন্য কোন ইউটিউবারকে আমরা করতে দেখতে পাই।
দা
এক একজন এক এক ভাবে তাদের গেম প্লেকে ইমপ্রুভ করে।
না
আর এই ভয়ঙ্কর অ্যাডাব্লুম প্লেয়ারের সামনে কে বা ফাইট করতে যাবে যে কিনা কোন রকম অ্যাডাব্লুমের রিলোড ছাড়াই সেকেন্ডের মধ্যে ফুল স্কোয়াডকে মেরে দেওয়ার ক্ষমতা রাখে।
করে নে যাবে
তার কাছে এই মুহূর্তে রয়েছে সিঙ্গেল অ্যাডাব্লুম, কিন্তু সিঙ্গেল অ্যাডাব্লুম দিয়ে যে এত স্পিডে গেম প্লে করা যায় সেটা আমি একমাত্র দেখলাম এই সানিচা গেমিং থেকে।
কে যাই
আমার তো তার গেম প্লে দেখে এইটাই মনে হয় সে মনে হয় কোন রকম হ্যাক টেক লাগাইছে, নাহলে এত স্পিডে একটা প্লেয়ার কিভাবে অ্যাডাব্লুম ইউজ করতে পারে?
এই সে
Really this is impossible.
পারে বল
এখন তোমরা বলো এই অ্যাডাব্লুম যে গেম প্লেটি দেখতে পারতেছো এটি কি আসলে কোনো হ্যাক নিয়ে লাগানো নাকি normal game play? Number six Kabu.
ঠিক
Guys, ইসকাবু বাংলাদেশের এমন একজন ডেঞ্জারাস প্লেয়ার। ফ্রি ফায়ার শুরুর দিকে বাংলাদেশের অ্যাডাব্লুম কিং বলতে কেউ ছিল না।
প্লেয়ার না
তখনকার সময় বাংলাদেশের অ্যাডাব্লুম কিং এই ইসকাবুকে বলা হতো। তার ইসকাবুর যে অ্যাডাব্লুমের স্কিল রয়েছে সেটি আসলে অসাধারণ। দেখো ইসকাবুর যেমন অনেক হ্যাটার রয়েছে তেমনি অনেক ফ্যানও রয়েছে। ফ্রি ফায়ারে যারা পুরনো প্লেয়ার আছে সে আসলে নিজেকে অ্যাডাব্লুম কিং হিসেবে মনে করতো।
সে
তার বেশিরভাগ গেম প্লে গুলোতে আমরা দেখতে পাই যে অ্যাডাব্লুম নিয়ে গেম খেলতে। এটা সত্যি যে ফ্রি ফায়ারে বাংলাদেশ সার্ভারের শুরুতে এই অ্যাডাব্লুম কিং ছিল আমাদের এই ইসকাবু, কিন্তু বর্তমান সময়ে ইসকাবুকে আমরা অ্যাডাব্লুম চালাতে একদমই দেখি না।
তে বুই
তো এই মুহূর্তে স্ক্রিনের উপর যে অ্যাডাব্লুম গেম প্লেটি দেখতে পারতো সেটি হচ্ছে লেজেন্ডারি গেম প্লে ইসকাবু।
না
তাও আবার এক থেকে দেড় বছর আগের একটি গেম প্লে যেখানে সে ইসকাবুর যে অ্যাডাব্লুম পাওয়ার গুলো দেখায়।
বু
ফ্রি ফায়ারে উনিশ সাল এবং বিশ সালের দিকে ইসকাবুকে অ্যাডাব্লুম কিং বলা হলো।
ছিল লো
বর্তমানে ইসকাবুকে অ্যাডাব্লুম কিং হিসেবে কেউ চিনে না।
না ফাইভ
নাম্বার ফাইভ শায়েক এফ। এই শায়েক এফ কে তো বাংলাদেশি অ্যাডাব্লুম হ্যাকার বলা হয়, এর কারণ তার গেম প্লে।
ওই
কিছু কিছু সময় অনেক ইউটিউবাররা তাকে নিয়ে অনেক বেশি রোস্ট ভিডিও বানায়। আসলে শায়েক এফ নাকি হ্যাকার।
নাই কার
তবে ক্রুল গেমিং বলো, ইসকাবু বলো, কাস্টমারের মধ্যে যদি বাংলাদেশের কোনো অ্যাডাব্লুম কিং থাকে সেইটা হচ্ছে শায়েক এফ। আমি জানি না শায়েক গেমিং কে কে পছন্দ করে কে অপছন্দ করে।
এ
আমি এইটা বলতে পারি কাস্টমারের মধ্যে যে শায়েক এফ এফ এর স্কিল রয়েছে সেটা বাংলাদেশের অন্য সব সকল ইউটিউবার স্নাইপার স্কিল থেকে ভিন্ন। শায়েক এফ এফ বাংলাদেশের বাইরেও বিদেশের অনেক বড় বড় ইউটিউবারদের অ্যাডাব্লুম দিয়ে হারিয়েছে। একজন বাংলাদেশি হিসেবে যখন বাইরে কোনো প্লেয়ারকে হারিয়ে দেয় তখন আমরা বাংলাদেশের one of the sniper best player হিসেবে শায়েক এফ এফ কে বলতে পারি। তার যে বেশিরভাগ গেম প্লে গুলো রয়েছে ম্যাক্সিমাম গেম প্লে গুলোতে আমরা দেখতে পাই শায়েক এফ এফ কে অ্যাডাব্লুম ইউজ।
পারি
শায়েক এফ এফ এর যদি ফুল স্কোয়াডও মরে যায় তার কাছে যদি দুইটা অ্যাডাব্লুম থাকে তাহলে নিশ্চিত এটা ধরে নিতে পারো যে এই শায়েক এফ এফ অ্যাডাব্লুম দিয়ে তার ফুল স্কোয়াডকে মেরে ম্যাচটা বের করতে পারবে।
করতে যাই কে
এটা তোমরা কমেন্টে জানাও ইসকাবু এবং ক্রুল গেমিং অথবা শায়েক এফ এফ তিনজনের মধ্যে কার গেম প্লে সব থেকে বেশি তোমার ভালো লাগে এখনই কমেন্টে জানাও।
বে
নাম্বার ফোর এপুজু এফ এফ। এপুজু এফ এফ এমন একজন লেজেন্ডারি প্লেয়ার যিনি অ্যাডাব্লুম দিয়ে ওয়ান টেপ মারে।
চার রে
আমরা তো সাধারণত শটগান দিয়ে বা ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারতে পছন্দ করি, কিন্তু এই প্লেয়ার শটগান বা ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারে না।
রি
এই প্লেয়ার তো ওয়ান টেপ মারে অ্যাডাব্লুম দিয়ে, অ্যাডাব্লুম দিয়ে হেডশট, এটা শুনতেই অবাক লাগে।
না এই
আর এই লেজেন্ডারি প্লেয়ার অ্যাডাব্লুমের হেডশট এবং ওয়ান টেপ দুইটি একসাথে মারতে পারে।
গে
শুধু তাই না, তিনি যখন হেডশট মারে তখন এনিমি বুঝতে পারে না কোন দিক দিয়ে ওয়ান টেপ মারতেছে।
রে সে
এমন গেম প্লে ফ্রি ফায়ারে শুধুমাত্র দুই একজন ইউটিউবারই পারে, একজন হচ্ছে এক্সি এফ এফ আর অন্য ইউটিউবারটা হচ্ছে এপুজো এফ এফ।
রে
তার চ্যানেলে বর্তমানে আমরা দেখতে পাই মাত্র সাতচল্লিশ হাজার সাবস্ক্রাইবার। তবে তোমরা চাইলে এই লেজেন্ডারি গেম প্লের জন্য হলো তার চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখতে পারো।
এবার Number Gaming
Number two Najib gaming. Free ফায়ারে এমন আরো একজন লেজেন্ডারি প্লেয়ার আছে, তার নাম হচ্ছে নাজিব গেমিং।
গেমিং
নাজিব গেমিং ও অন্য সব ইউটিউবার থেকে কম না অ্যাডাব্লুম স্কিল।
কিল
নাজিব গেমিং ও স্কোপ অন না করে হেডশট মারতে ওয়ান টাইমের মতো অ্যাডাব্লুম স্কিল এই নাজিব গেমিং এ রয়েছে।
পারে
তো এই নাজিব গেমিং যখন গেম প্লে করে তখন দেখতে পাই তার অ্যাডাব্লুম স্কিল বা কার্নেন্টের র্যাঙ্কের মতো ডেঞ্জারাস সব জায়গাতে গিয়ে গেম প্লে গুলো করে।
সে কিল
আর তোমরা তো জানো র্যাঙ্কের মধ্যে কত ডেঞ্জারাস প্লেয়ার থাকে, তার গেম প্লে গুলো বেশিরভাগ সময় আমরা র্যাঙ্কে দেখতে পাই, যেখানে সোলো ভার্সেস স্কোয়াড বা সোলোতে গিয়ে সে গেম প্লে গুলো করে অ্যাডাব্লুম দিয়ে হেডশট মারার মতো।
কে পাই তো কিল
নাম্বার ওয়ান ব্রন টু কিল। এই পর্যন্ত আমি যত সব ইউটিউবারের নাম সবগুলো ইউটিউবারের মধ্যে সব থেকে লেজেন্ডারি গেম প্লে এবং সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার হচ্ছে এই বিটুকে।
বললাম
ফ্রি ফায়ারে যে অ্যাডাব্লুম চালানো এবং অ্যাডাব্লুম নামে যে একটা গান আছে একমাত্র বিটুকে আমাদের দেখাইছে।
কে সে সে
বিটুকে ফ্রি ফায়ারের শুরুর দিকে যখন প্লেয়াররা অ্যাডাব্লুম চালাতে জানতো না তখন বিটুকে অ্যাডাব্লুম চালিয়ে তার চ্যানেলে ভিডিও করতো।
না
বিটুকে পপুলার হয়েছে এর জন্যই যখন তার কাছে অ্যাডাব্লুম আসে পঁচিশটা কি তিরিশটা কিল করা ছিল তার হাতের মুঠো, আর সেটি হোক শর্ট রেঞ্জে বা লং রেঞ্জ, চারজনের ভিতরে গিয়ে ফুল স্কোয়াডকে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা ছিল একমাত্র বিটুকের।
সে দুই জে ই
অ্যাডাব্লুম চালানো বেশিরভাগ প্লেয়ারে শিখেছে এই বিটুকের থেকে। ফ্রি ফায়ার নতুন প্লেয়ার বা পুরাতন প্লেয়ার যে কোনো প্লেয়ারকে গিয়ে যদি জিজ্ঞেস করো ফ্রি ফায়ার অ্যাডাব্লুম কিং, তাহলে চোখ বুজে এইটা বলে দেবে ফ্রি ফায়ার অ্যাডাব্লুম কিং হচ্ছে বিটুকে।
কি কে
তবে বিটুকে কিন্তু শুধু অ্যাডাব্লুম কিং না, বিটুকে যেমন মুভমেন্টের দিকে আছে, আবার এমপি ফোর্টি এবং অন্যান্য গানগুলো থেকে অনেক বেশি বিটুকে।
কে এক্সপার্ট
শুধু তাই না, কাস্টমারের মধ্যেও কিন্তু ওয়ান ভার্সেস ফোর এ এক্সট্রিম লেভেলে গেম প্লে করে। এখন তো বিটুকে গেমই খেলে না। তো ফ্রি ফায়ারের যতগুলো ইউটিউবার বললাম এবং যতগুলো ইউটিউবারের গেম প্লে দেখলাম অ্যাডাব্লুম নিয়ে, তাদের মধ্যে সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার কে সেটা তোমরা কমেন্টে বলো। যদি বিটুকে হয় তাহলে বিটুকের নাম লিখবা, যদি শায়েক এফ এফ হয় তাহলে শায়েক এফ এফ এর নাম লিখবা।
বলো।